হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। আমি জেট বিদ্যুৎ ময়মনসিংহ থেকে আছি। আজকে আমার সাথে যে বাইকটি দেখতেছেন, এই বাইকটি হচ্ছে Yamaha FZ FI hybrid. তো আসলে বাংলাদেশে FZ সিরিজের বাইকগুলা বাংলাদেশি বাইকারদের একটি ক্রাশ বাইক। এরই ধারাবাহিকতায় Yamaha এখন নিয়ে আসছে FZ FI এর হাইব্রিড টেকনোলজির বাইক। তো চলুন দেখি বিস্তারিত এই বাইকে নতুন কি কি ফিচার অ্যাড করেছে Yamaha। তো আসলে আপনারা ভাবতেছেন যে হাইব্রিড বলতে ইলেকট্রিক বাইক ভাবতেছেন, আসলে হাইব্রিড বলতে ইলেকট্রিক বাইক না, এটি হচ্ছে একদম পিওর অকটেন ইঞ্জিন এর বাইক। আপনারা মূলত অকটেন দিয়ে এই বাইকটি চালাইতে পারবেন। আরেকটি ফিচার নতুন করে অ্যাড করা হয়েছে এখানে SMG। SMG মানে হচ্ছে স্মার্ট মোটর জেনারেটর। এই স্মার্ট মোটর জেনারেটরের কারণে আপনি যখন বাইকটি স্টার্ট করবেন তখন হচ্ছে এক্সট্রা আপনার কোনো ফুয়েল এখানে বার্ন করবে না, এই মোটরের মাধ্যমে আপনার বাইকটি স্টার্ট হবে। এছাড়া নতুন আরেকটি ফিচার এখানে অ্যাড করা হয়েছে, তা হচ্ছে অটো স্টপ স্টার্ট সিস্টেম, যা হচ্ছে আপনি যখন কোথাও জ্যামে আটকে যাবেন তখন বাইকটি আপনি যখন নিয়ে দাঁড়ায় থাকবেন তখন হচ্ছে অটো বন্ধ হয়ে যাবে বাইকটি। আবার যখন আপনার জ্যাম ছেড়ে দিবে এবং আপনি পুনরায় বাইকটি চালু করবেন তখন শুধুমাত্র ক্লাচ ধরে আপনার বাইকটি নিয়ে বের হয়ে যেতে পারবেন, স্টার্ট হয়ে যাবে। এই যে বন্ধ হবে, জ্যামের মধ্যে বাইকটি বন্ধ হবে এবং আবার নতুন করে স্টার্ট হবে, এই ক্ষেত্রেও কিন্তু আপনার কোনো ফুয়েল কস্ট হচ্ছে না বা ফুয়েল বার্ন হবে না। সেক্ষেত্রে এই স্মার্ট মোটর জেনারেটর মানে জেনারেটরের মাধ্যমে আপনার বাইকটি স্টার্ট হবে। সুতরাং আপনি যে এই প্রসেসিংটি যে পাচ্ছেন এখানে আপনার কোনো অতিরিক্ত ফুয়েল বার্ন হবে না, এই জন্য আপনি এই বাইকটিতে 60+ মাইলেজ পেয়ে যাবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি যে বাইকটিতে আপনারা ইনিশিয়াল পিক আপ, এই মোটরের কারণে, স্মার্ট মোটর জেনারেটরের কারণে পিক আপটা আরেকটু ভালো পাবেন। আগের যে একটা কমপ্লেন ছিল যে এই বাইকটিতে ইনিশিয়াল পিক আপ পাওয়া যাচ্ছে না, এই মোটর আপনাকে এক্সট্রা পাওয়ার দিবে। সুতরাং ইনিশিয়াল পিক আপে আপনি অতিরিক্ত একটা পাওয়ার পাবেন। এছাড়াও এই বাইকটিতে পেয়ে যাবেন ABS, TCS মানে হচ্ছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, তারপর হচ্ছে ইঞ্জিন কাট অফ সুইচ এবং LED headlight সহ আরও অনেক ফিচার। তো এছাড়া এই বাইকটিতে সবচেয়ে বড় পরিবর্তন যেটা আমরা দেখতে পারতেছি, মিটারে ব্যবহার করা হয়েছে 4.2 ইঞ্চি এর একটি TFT metre. তো এই মিটারে আপনি পেয়ে যাচ্ছেন ওয়াই কানেক্ট। এছাড়া পাবেন হচ্ছে আপনাদের বহুল প্রত্যাশিত গিয়ার ইন্ডিকেটর, তাছাড়া টাইম তো দেখতে পাবেন। আর হচ্ছে এখানে আপনি যে বিশেষ করে যে ফিচারটা অ্যাড করা হয়েছে তা হচ্ছে ওয়াই কানেক্টের মাধ্যমে আপনার মোবাইলের কল কে দিচ্ছে তা দেখতে পাবেন, SMS কে পাঠাচ্ছে দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি গুগল ম্যাপের নেভিগেটর অ্যাড করতে পারবেন, যেখানে ডানে যেতে হবে নাকি বামে যেতে হবে তা ইন্ডিকেট করবে। তো এখানে আমরা পেয়ে যাব মিউজিক চেঞ্জ করার একটা অপশন।
এই ছাড়া আমাদের যা চাহিদা ছিল, মানে বাইকারদের যা চাহিদা ছিল, এই মিটারে এই চাহিদাটা পরিপূর্ণ করতে পারবে আমি আশা করি। তো এবার আসি আসলে এই হাইব্রিড বাইকটি কাদের জন্য। FZS FI hybrid বাইকটি আসলে মূলত যারা হচ্ছে রেগুলার বাইক ইউজ করে, অফিস পারপাস, ব্যবসা বাণিজ্য পারপাস, আসলে বাইকটি তাদের জন্য। এছাড়াও আপনি এই বাইকটি দিয়ে আপনি সমতলের এবং হিল ট্র্যাকের সমস্ত জায়গায় বাইকটি দিয়ে ট্যুর করতে পারবেন। কেননা আমি একজন বাইকার হিসাবে বলতেছি, বাইকটিতে যথেষ্ট এখন ইঞ্জিন পাওয়ার দিবে, যেহেতু আমাদের এখানে SMG এর সিস্টেম ইউজ করা হয়েছে। এবং এই বাইকটি থেকে আপনি যেই জিনিসটা পাবেন তা হচ্ছে মিটার দিয়ে আপনি স্যাটিসফাই পাবেন এবং ইঞ্জিন পাওয়ার দিয়ে খুব স্যাটিসফাই হবেন। সেই ক্ষেত্রে ট্যুর দিয়ে আপনি খুব কমফোর্টলি হিল ট্র্যাকে অবশ্যই রাইড করতে পারবেন এবং এবার এছাড়া তো সমতলে আপনি অবশ্যই পারবেনই। তো আমার সাজেস্ট থাকবে বাংলাদেশের বাইকারদের, আপনারা বাইকটি আসলে টেস্ট রাইড দিয়ে বাইকটি আপনার পছন্দের তালিকায় নিয়ে আসতে পারেন। তো এই বাইকটিতে আসলে বাইকারদের জন্য একটি ফুললি কম্বো প্যাকেজ, কেননা এই বাইকটিতে আপনি আগের চেয়ে অনেক ফুয়েল বেশি, মাইলেজ বেশি পাবেন, আর হচ্ছে ফুললি ডিজিটাল একটি মিটার পাচ্ছেন, আর ব্রেকিং সিস্টেম তো অমায়িক বাইকটির এবং কমফোর্ট। তো সর্বোপরি বলতে পারি একজন বাইকার হিসাবে যে এই বাইকটি একটি বাইকারের জন্য একটি কম্বো প্যাকেজ। এবং হাইব্রিড মানে হচ্ছে স্মার্ট রাইড, স্মুথ লাইফ। এই বাইকটি সম্পর্কে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা ময়মনসিংহ আমিন এন্টারপ্রাইজ এ যোগাযোগ করতে পারেন। তো আজকে এখানেই আমি শেষ করছি। আমি জেড বিদ্যুৎ, বাইকার্স অফ ময়মনসিংহের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং ORC ময়মনসিংহের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।